আমি লঙ্গি দিয়া কেটা সিলাই, লঙ্গি দিয়া কেটা সিলাই, নুনাতে ভান্তা পাই না। জোড়া তালি জীবন আমার গেল না রে গেল না, জোড়া তালি জীবন আমার গেল না। আমার মনের মানুষ বোন তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না।
ভাই ভাই সামনে আনলে এই ক্যামেরা। প্রিয় দর্শক, আমরা কিন্তু হবিগঞ্জে চলে আসলাম। এর আগে কিন্তু ভাইরাল যে ওর নাম হলো ইকবাল, ইকবালের গান শুনছেন। মূলত এই ইকবালকে যে ভাইরাল করেছে আমার পাশে কিন্তু সেই ভাই আছে, এবং কি আরো এই যে হবিগঞ্জে যত শিল্পী ভাইরাল হয় সব কিন্তু এই ভাই করে। তো ভাইয়ের পরিচয়টা জানবো, আসলে ভাই কতদিন যাবত এই লাইনে আছে? আসসালামু আলাইকুম ভাই, আপনি পরিচয়টা দেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম শাহনুর, আমি হবিগঞ্জে থাকি, শায়েস্তানগর। তো আমি ভাই এই লাইনে হঠাৎ করে চলে আসছি। একদিন গেছিলাম এই আপনার খান্দুরা, ওই যে মা ভক্ত মারুফ, সবাই চিনে আমাকে, এক নামে মা ভক্ত মারুফে ভাইরাল করছি।
হুম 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 হুম
ওই মা ভক্ত মারুফে আমার একটা বন্ধুর বাড়িতে গেছি, বন্ধু বলতেছে ওই ভাইটায় মা নিয়ে গান গাইতে পারে, মা দাঁড়িয়ে রেখে খুব সুন্দর গান গায়। আমি কই কি কথা, আমি এগুলো চাই না, আমি এক কন্টেন্ট ছাড়তাম। পরে বাইরের কাছে গেছি, তখন ভাই গেছি একটা গান ছাড়েন দেখেন কি হয়। পরে ছাড়ছি ভাই, ভাই মা নিয়ে গান গাইছে, মায়ের পায়ে ধইরা খুব সুন্দর একটা মার গান গাইছিল। এটা আমার আমার পেজে গেছিল চার মিলিয়নের উপরে এই ভিউ, একটা ভিডিওই জীবনে প্রথম।
তো ওরে কিভাবে পাইলেন? ওরে ওরে
পরে পাইছি টুটন আছে, টুটন আমার বন্ধু একজন, ও বলতেছে ওরে কয়েকটা গান, টুটন কিন্তু ওরে অনেক গান শিখাইছে।
হুম
তো টুটন বলতেছে ও গান ভালো গান গাইতে পারে। পরে ওর কাছে আসলাম, আইসা পরে পাম্পে পাম্পের মধ্যে আসছে, আমরা চা খাই আড্ডা দিই, ওদিকেও আসছে, আইসা দেখি গান গাইতেছে, ওই যে দেখেন সবাই মিলে।
হুম হুম হুম
তখন বলতেছে একটা গান টান দেয়, আমি ভিডিও করি, আমি একলা এটা ভিডিও করছি মজা করে। দেখেন এই ভিডিওর মধ্যে আমি নাই, আমি ভিডিও করছি নিজে, ভিডিও করে ছেড়ে দিছি, ওদিকে ভালো ভিউ হয়েছে আর মানুষ অনেক প্রশংসা করছে।
মানে ওর প্রশংসা করছে না?
ও মারাত্মক প্রশংসা ভাই, কণ্ঠটা অস্থির ভাই, কি ভাই এই এই ছোট বয়সে আট বছর।
তো ভাই আপনাকে ধন্যবাদ, আপনার জন্য আসলে আপনার সাথে যোগাযোগ করে আমি এখানে এসেছি, কিন্তু আপনি ওকে ভাইরাল করেছেন, আমি আপনার সব ভিডিওগুলো আমি দেখেছি এবং আমার কাছে ভালো লাগছে। এই জন্যই আমি শুধু ঢাকা থেকে এই যে বৃষ্টি হচ্ছে, মানে সারা বাংলাদেশে কিন্তু ঝড় হচ্ছে এবং পানি বন্যা, এই অবস্থার ভিতরে আমি কিন্তু শুধু এই ছেলেটির গান নেওয়ার জন্য কিন্তু আমি হবিগঞ্জে এসেছি। তো আমরা দেরি না করে ওর গান শুনি। আমরা কি গান শোনাইবা?
আমার মনের মানুষ,
আচ্ছা শোনাও।
শোনো
আমার মনের মানুষ বল তুমি হইলা না, আমার মনের মানুষ বল তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না।
ভাই ভাই সামনে আনলে এই ক্যামেরা ঢুকে যায়।
পাতা পিরিত কালে তৈরা আমার ঘরে, ফুল ছিল ফুলে বেলা হে জীবন গেল।
এখন তুমি পাইলা গেলা চাইরা আপনা, এখন তুমি পাইলা গেলা চাইরা আপনা।
শাবাশ।
জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না। আমার মনের মানুষ সান ভাই তুমি হইলাই না, আমার মনের মানুষ বলে তুমি হইলাই না।
বাবা
জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিপাইয়া গেলে না। আমি লঙ্গি দিয়া কেটা সিলাই, লঙ্গি দিয়া কেটা সিলাই, নুনাতে ভান্তা পাই না। জোড়া তালি জীবন আমার গেল না রে গেল না, জোড়া তালি জীবন আমার গেল না। লঙ্গি দিয়া কেটা সিলাই, লঙ্গি দিয়া কেটা সিলাই, নুনাতে ভান্তা ভাই না।
বাবা,
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা।
রিমিক্স।
ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা।
বাহ,
কোন গানের ভিতরে কোন গান ঢুকাই দিল। তো তো শুনলেন আপনারা দর্শক, হ্যাঁ কেমন লাগে ওর গান? কেমন লাগে?
আগুন আগুন
আগুন আগুন, মানে কি মানে শিকার ওস্তাদ মানতাছ রে, চিন্তা করেন সাকিব ওর ওস্তাদ মানতাছ, আগুন আগুন।
না কণ্ঠ কিন্তু অস্থির ভাই,
কতদিন ধরে গান গাও তুমি?
জি ভাই, এক বছর ভাই।
কতদিন ধরে গান করো? এক বছর ধরে গান করে, মানে পাগল হাসানের কত গান পারো? অনেক গান পারো।
জি ভাই।
কি করো তুমি?
ভাই আমি দেখছি ভাই পাগল আছে না গান গাননি, ওখন আমি দেখি টাইনে খুঁটা শুন এমন আমি টাইনে মুখটা দেখি আমিও মনে মনে খোটা হইতাছি টাইনে লগে লগে ও গানটা আমি কিছু কিছু পারি।
হ্যাঁ হ্যাঁ কি কয়, মানে পাগল হাসানের গান দেখে দেখে, তার মুখটা দেখে দেখে ঠিক সেইভাবে সেইভাবে গান শিখতেছে।
শুনে শুনে শিখছে আর কি,
আরেকটা বিষয় আপনারা কিন্তু খেয়াল করছেন, ও কিন্তু আমরা যেমন স্বাভাবিকভাবে কথা বলতে পারি, ও কিন্তু সেইভাবে বলতে পারে না।
বলতে পারেন আটকে দেন ওটা বাজে।
ওর কিন্তু ও বলে, অনেকে বলে এটা কি কি বলে আমি জানি না, মুখে কথা বলে এটা কি শারীরিক প্রতিবন্ধী হইতে পারে, এই অবস্থা। কিন্তু এরপরে দেখেন ওর গান গাইলে কিন্তু গান কিন্তু একদম সুন্দর মতো করে।
আবার গান গাইলে সেরা সেরা বল।
তো আসলে ওর গান নেওয়ার জন্য আমরা কিন্তু অনেক দূর থেকে চলে আসলাম। যে যেখান থেকে দেখছেন।